এরিস্টটল বিশ্ববিখ্যাত গ্রিক বিজ্ঞানী ও দার্শনিক। তাকে প্রাণীবিজ্ঞানের জনক বলা হয়। এরিস্টটল সক্রেটিস ও প্লেটোর দর্শন সহ তার পূর্বের সময়ের বিদ্যমান বিভিন্ন দর্শনের জটিল ও সদৃশ সমন্বয় দেখান। এরিস্টটলের জীবনী সম্পর্কে খুব অল্পই জানা গেছে। তার শৈশবেই পিতা নিকোমেকাস মারা যাওয়ার পর অভিভাবক হিসেবে পোক্সেনাস তাকে লালন পালন করেন। 17 বা 18 বছর বয়সে তিনি এথেন্সে প্লেটোর একাডেমিতে যোগ দেন এবং 37 বছর বয়স পর্যন্ত সেখানে অবস্থান করেন। তার লেখনীতে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, অধিবিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিশাস্ত্র, নন্দনতত্ত্ব, কবিতা, মঞ্চনাটক, সঙ্গীত, মনোবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি ও সরকার নিয়ে আলোচনা রয়েছে, যেগুলো নিয়ে পশ্চিমা দর্শনের প্রথম বুদ্ধিবৃত্তিক ব্যবস্থা গঠিত হয়েছিল। প্লেটোর মৃত্যুর কিছুদিন পর এরিস্টটল এথেন্স ত্যাগ করেন এবং মেসিডনের দ্বিতীয় ফিলিপের অনুরোধে খ্রিস্টপূর্ব 343 অব্দ থেকে মহান আলেকজান্ডারকে শিক্ষাদান শুরু করেন। আলেকজান্ডারকে শিক্ষাদান শুরু করতে গিয়ে এরিস্টটল অনেক সুবিধা লাভ করেন। তিনি লাইসিয়ামে একটি গ্রন্থাগার প্রতিষ্ঠা করেন এবং প্যাপিরাস স্ক্রলে অনেকগুলো বই রচনা করেন। এরিস্টটল খ্রিস্টপূর্ব 384 সালে থারেস উপকূলবর্তী স্টাগিরাস নামক এক গ্রিক উপনিবেশে জন্মগ্রহণ করেন। তার পিতা নিকোম্যাকাস মেসিডোনিয়ার রাজা আমিনটাসের রাজসভায় গৃহ চিকিৎসক ছিলেন। এ চিকিৎসা ব্যবসায়ী তাদের পারিবারিক জীবিকা উপার্জনের একমাত্র উপায় ছিল। তার পিতার প্রেরণায় তিনি ডাক্তার হবার চেষ্টা করেছিলেন। জীবনের শুরু থেকেই মেসিডোনিয়ার রাজসভার সাথে সম্পর্ক থাকা তার ভবিষ্যৎকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। শৈশবে তার বাবা মারা যান এবং 17 বছর বয়সে তার অভিভাবক পেক্সোনাস তাকে এথেন্সের জ্ঞান অর্জনে পাঠিয়ে দেন। এথেন্স তখন বিশ্বে জ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে গণ্য হতো। সেখানে তিনি প্লেটোর একাডেমিতে সরাসরি প্লেটোর অধীনে প্রায় 20 বছর শিক্ষা গ্রহণ করেন। একসময় প্লেটো ও তার একাডেমিতে থাকাকালেই তিনি নিজেই ভাষাতত্ত্ব নিয়ে লেকচার দিতে শুরু করেন। খ্রিস্টপূর্ব 347 সালে প্লেটোর মৃত্যুর পর এরিস্টটলই একাডেমির প্রধান হবার যোগ্য ছিলেন, কিন্তু প্লেটোর দর্শনের সাথে এরিস্টটলের নিজের দর্শনের দূরত্বের দরুন প্লেটোর আত্মীয় স্পিউসিপ্পাসকেই একাডেমির প্রধান হিসেবে বেছে নেওয়া হয়। এরপর অ্যাটার্নিয়াসের শাসক হার্মিয়াসের আমন্ত্রণে এরিস্টটল সেখানে যান। তিনি সেখানে 3 বছর থাকেন এবং রাজার ভগ্নী পিথিয়াসকে বিয়ে করেন। পরবর্তী জীবনে তিনি আরও একজন নারী হারপিলিসকে বিয়ে করেন এবং তাদের এক ছেলে সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় নিকোম্যাকাস। 3 বছর সেখানে থাকার পর অ্যাটার্নিয়াস পারস্যের সম্রাট দখল করে নেন এবং এরিস্টটল মাইটেলেনি চলে যান। পরবর্তী 5 বছর এরিস্টটল মেসিডোনিয়ার রাজা ফিলিপের 13 বছরের ছেলে আলেকজান্ডারের শিক্ষকতা করেন। রাজা ফিলিপ এবং আলেকজান্ডার উভয়ই এরিস্টটলকে পরম শ্রদ্ধা করতেন। রাজা ফিলিপের মৃত্যুর পর আলেকজান্ডার রাজ্যের শাসনভার গ্রহণ করেন এবং এরিস্টটল এথেন্সে ফিরে যান। প্লেটোর মৃত্যুর পর তিনি এবারই প্রথম এথেন্সে আসেন। এথেন্সে এসে তিনি দেখলেন প্লেটোর একাডেমিতে প্লেটোনিজমের ব্যাপক প্রসার ঘটেছে এবং এথেন্সের প্রধান দর্শন এখন প্লেটোনিজম। ফলে তিনি লাইসিয়াম নামক এলাকায় নিজের স্কুল লাইসিয়াম প্রতিষ্ঠা করেন। পরবর্তী ১৩ বছর তিনি শিক্ষকতা ও তার দর্শন প্রচার করে কাটান। তিনি দিনে তার ঘনিষ্ঠ ছাত্রদের ও রাতে এথেন্সের সাধারণ জ্ঞান পিপাসু জনগণের জন্য লেকচার দিতেন। খ্রিস্টপূর্ব ৩২৩-এ আলেকজান্ডারের অকাল মৃত্যুতে এথেন্সের মেসিডোনিয়া পূর্ব সরকারকে উৎখাত করা হয়। তখন এরিস্টটলের উপর ধর্মীয় বিশ্বাসহীনতার অভিযোগ আনা হয়। শাস্তি থেকে রক্ষা পাবার জন্য দ্রুত ইউবোরায় ক্যাসলিসে চলে যান এরিস্টটল। তিনি ভয় করছিলেন তার অবস্থাও যেন প্লেটোর শিক্ষক সক্রেটিসের মতো না হয়। ক্যালসিসে প্রথম বছরই তিনি পেটের পীড়ায় আক্রান্ত হন এবং ৬৩ বছর বয়সে ৩২২ খ্রিস্টপূর্বতে তিনি পরলোক গমন করেন।